আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার রেসিপি নিয়ে চলে আসছি। আপনারা আমার রেসিপি অনেক পছন্দ করেন, তাই ভাবলাম মাছের বারবিকিউ করব। তো যেহেতু আপনারা আমার ভিডিও পছন্দও করতেছেন, সো আপনাদের সাথেও শেয়ার করে ফেলছি। এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে, তাই না বলো?
হ্যাঁ।
হুম, এই যে এগুলো সুন্দর, বাবা ছুরিতে ধার কম আসলে, এই জন্য অনেকটা শক্তি লাগতেছে।
হ্যাঁ।
তো ঠিকঠাকভাবে কেটে নিচ্ছি, নিয়ে তারপর একটু পানিটা ঝরাইয়ে মশলা মাখায় রেখে দিব।
হ্যাঁ।
তারপরে আধা ঘন্টা পরে এটা হচ্ছে ওভেনে দিয়ে বেক করব। তো এই যে আমার মাছ দুটো কাটা হয়ে গেছে, এখন রেখে দিয়ে তারপরে হচ্ছে মশলাগুলো রেডি করে ফেলে ম্যারিনেট করে ফেলবো। আদা রসুন মশলা যেগুলো বাটা মশলা লাগে ওগুলো দিয়ে নিয়েছি। লবণ একটু অল্প করেই দিই, কারণ সয়া সসটা যাবে। কেচাপটা দিলে অনেক ভালো হয়। এটা চিলি সস,
সয়া সস যাচ্ছে না?
হ্যাঁ সয়া সস একটু বেশি করে দিব, কারণ সয়া সসটা অনেক সুন্দর ফ্লেভার নিয়ে আসে। এখন দেবো হচ্ছে chilli powder, red chilli powder. এটা হচ্ছে আমাদের বারবিকিউ মশলা, হোমমেড।
হুম হুম।
ও সবশেষে দেবো লেবুর রস। কালারটা সুন্দর হয়েছে না?
হুম, সুন্দর কালার হয়েছে। সবাই কেমন হয়েছে অবশ্যই জানাবেন তো কালারটা।
আর এর সঙ্গে খাওয়ার জন্য আরেকটা চাটনি বানাবো। হয়তো চাটনির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেও পারি, নাও পারি। ইজি একটা চাটনি, তবে অনেক মজা হয়। আপনাদের ভাই অনেক পছন্দ করে, সবাই পছন্দ করে ইনফ্যাক্ট। আমার সব থেকে বেশি ভালো লাগে। এবার এটা হাত লাগাতে হবে, হাত ছাড়া কাজ হবে না। এখন আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো, রাখলেই তারপরে আমি কুক করতে পারবো ইনশাল্লাহ। গাইজ ম্যারিনেট কমপ্লিট, এখন হচ্ছে শুরু করব। আর হচ্ছে এখন চুলাই করব আর কি। আপনাদের ভাইয়া বলছিল যে ওভেনে দিলে আধা ঘন্টাতে হবে না, পুরো এক ঘন্টার বেশি সময় লাগবে। তো এত সময় আমাদের হাতে নেই, এই জন্যই চুলাতে শুরু করে দিচ্ছি। আর এখন হচ্ছে মাছ দিয়ে দিব, নিভু আছে যেহেতু ভাজবো, এই আসেই মাছটা দিয়ে দিব। এই যে দিয়ে দিব নাকি দুটা?
হুম, দুইটা দিয়ে দেওয়া যাবে।
I think দুটোই হবে, কিন্তু নরম হয়ে গেলে তখন কিন্তু উল্টানো ডিফিকাল্ট হবে।
উল্টা না, আমি উল্টাই দিব, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি উল্টাই দিলে আমি দিতে পারি, কোনো সমস্যা নেই।
এই যে দুইটা একসাথে চলে গেল ইনশাল্লাহ।
হ্যাঁ এখন ঢেকে দিব, এটা হতে থাক আস্তে আস্তে। এই যে আমার দ্বারা উল্টানো সম্ভব না, তাই মেন মিস্ত্রিকে লাগাই দিয়েছি। আপনাদের ভাইয়া আমাকে উল্টানোর কাজে হেল্প করে দিচ্ছে। সুন্দর হয়েছে, thank you মাছটা উল্টাই দেওয়ার জন্য।
Welcome. অসাধারণ লাগছে। আপনারা কমেন্ট করে জানাবেন তো কেমন লাগছে।
লোভনীয়। চলো নিয়ে যাই। গাইজ ভালোবেসে আজকে দেবরের জন্য তৈরি করেছি, কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।